আসসালামু আলাইকুম, আমি রাকিবুল হাসিব রাফিন, সবাইকে স্বাগতম জানাই আমার Lofted Shot ইউটিউব চ্যানেলে। পৃথিবীতে সবাই স্বার্থপর, যে কারণেই কিনা একদিন আগেই গোটা বাঙালি জাতি শ্রীলঙ্কার সাপোর্টার ছিল, ঠিক একদিন পরেই সেই শ্রীলঙ্কায় বাংলাদেশের প্রতিপক্ষ। এবার কি করবে? যে উদ্দেশ্য নিয়ে বাঙালি জাতি শ্রীলঙ্কাকে সাপোর্ট করেছে, সেই সাপোর্টের কিন্তু পূর্ণাঙ্গ প্রতিদান শ্রীলঙ্কা দিয়েছে, যে কারণে বাংলাদেশ এশিয়া কাপের সেকেন্ড রাউন্ডে খেলতে পারছে। সেকেন্ড রাউন্ডে উঠে সেই শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের ফার্স্ট খেলা, ফার্স্ট ম্যাচ নিয়ে অবশ্যই টিম ম্যানেজমেন্ট চরম একটা গোলক ধাঁধার মধ্যে অবস্থান করছে। একাদশ সাজাতে যে সমস্যাটা আমার কাছে মনে হয় পড়েছে সেটা হচ্ছে কাকে রেখে কাকে বাদ দিবে। আফগানিস্তানের বিপক্ষে লাস্ট ম্যাচে যে একাদশটি সাজিয়েছিল সেটা একটা রং এক বেস্ট 11 ছিল, যে কারণে বেশ মাসুল দিতে হয়েছে, বিশেষ করে একজন ব্যাটসম্যান বাড়ানোর পর একটা বলার কম নেওয়াতে ওই 4 ওভারে বাংলাদেশ 55 রান দিয়েছে। শ্রীলঙ্কার বিপক্ষে কি করবে, কাকে বাদ দিবে? ব্যাটসম্যান হিসেবে নুরুল হাসান সোহান এবং সাইফ হাসানকে অন্তর্ভুক্ত করেছিল, সেক্ষেত্রে একজনকে হয়তোবা এই জায়গায় ছেড়ে ফেলতে হতে পারে। সাইফ হাসান তিনি ভালো করেছিলেন, মোটামুটি ভালো করেছিলেন, কিন্তু আমার কাছে মনে হয় সাইফ হাসানকে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচেও রাখা উচিত, কারণ তার কাছ থেকে যে বাড়তি অফ স্পিন বোলিংটা সেটা হয়তো বা বাড়তি সুবিধা বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে নিতে পারে। যদিও লাস্ট ম্যাচে তিনি খুব একটা ভালো বোলিং করেননি, কিন্তু শ্রীলঙ্কার যেহেতু 3 নম্বর থেকে 6 নম্বর ব্যাটসম্যান পর্যন্ত সবাই বাহাতি ব্যাটসম্যান, সেক্ষেত্রে সাইফের ওই ডান হাতি অফ স্পিনটা হয়তো বা কাজে আসতে পারে, যে কারণে সাইফকে দলে রাখাটা খুব জরুরি। সাইফকে রাখলে অবশ্যই ওপেনিংয়েই তাকে খেলাতে হবে, কারণ পারভেজ হোসেন ইমন তিনি শ্রীলঙ্কার বিপক্ষে লাস্ট 3টা ম্যাচে কিন্তু 0 রানে আউট হয়েছেন, এবং যদি দুইজন টপ অর্ডারে বা দুজনকে যদি ওপেনিংয়ে পাঠানো হয় বাহাতি ব্যাটসম্যান, তাহলে কিন্তু থিকসানা ওই ইনিংসের গোড়াপত্তন করবেন, সেটাও খুব একটা সহজ হবে না বাংলাদেশের জন্য। সেক্ষেত্রে আসলে বাংলাদেশ বেস্ট ইলেভেনটা কিভাবে সাজাবে? অবশ্যই সাইফ এবং তানজিদ হাসান তামিমকে দিয়ে শুরু হবে, 3 নম্বরে লিটন কুমার দাস। 4 নম্বরে আসলে কে খেলবে? 4 নম্বরে তাওহিদ হৃদয় মোটামুটি পারফর্ম করছেন, কিন্তু টিম ম্যানেজমেন্টের যে চাওয়া সেই অনুযায়ী হয়তো পারফর্ম করতে পারছে না। তবে আমার কাছে মনে হয় এই যাত্রায় তাওহিদ হৃদয়কেই হয়তো বা রাখাটাই শ্রেয় হবে। তবে টিম ম্যানেজমেন্টের উচিত বেস্ট 11 সাজাতে যেও একটা স্বার্থপর ভূমিকা রাখা উচিত। আমার কাছে মনে হয় না রিশাদ হোসেন তিনি শ্রীলঙ্কার বিপক্ষে খুব একটা ভালো বোলিং করতে পারবেন, যেহেতু মিডল অর্ডারে ম্যাক্সিমাম ব্যাটসম্যান বাহাতি, সেক্ষেত্রে হয়তো বা লাস্ট ম্যাচে যদিও রিশাদ ভালো বোলিং করেছেন, আমার কাছে মনে হয় না শ্রীলঙ্কার বিপক্ষে খুব একটা ভালো করতে পারবেন। এই জায়গায় একটা স্বার্থপর ভূমিকা রাখা উচিত, সে বেস্ট 11 থেকে এই যাত্রায় হয়তোবা রিশাদকে বাদ দিলে সবচেয়ে ভালো হবে।
শেখ মাহাদি তাকে আবারও অন্তর্ভুক্ত করতে হবে, কারণ ওই একটাই মাঝে 3 নম্বর থেকে 6 নম্বর পর্যন্ত চারজনই কিন্তু বাহাতি ব্যাটসম্যান। এই বাহাতি ব্যাটসম্যানের বিপক্ষে একটা ভালো এবং কোয়ালিটি সম্পন্ন অফ স্পিনার প্রয়োজন, এই জন্য শেখ মাহাদিকে প্রয়োজন। তবে আমি মনে করি নুরুল হাসান সোহান যে ধরনের পারফর্ম করেছেন সেটা দলের টিকে থাকার জন্য যথেষ্ট, কিন্তু ওই স্বার্থপরতা পরিচয় দিয়ে নুরুল হাসান সোহানকেও ড্রপ করালে আমার মনে হয় বেস্ট এলিমেন্ট সাজানোটা একটু সহজ হবে। তবে এই জায়গায় যদি টিম ম্যানেজমেন্ট একটা আউট অফ the box চিন্তা করে, যেহেতু টি-20 সুলভ ব্যাটিং বাংলাদেশ মিডল অর্ডারে এবং ফিনিশিং রোলে খুব একটা করতে পারছে না, সেক্ষেত্রে যদি 4 বা 5 নম্বরের জন্য পারভেজ হোসেন ইমনকে যদি পছন্দ করে, যেহেতু ওপেনিংয়ে পারভেজ ইমন শ্রীলঙ্কার বিপক্ষে সফল না, তার ওই টি-20 সুলভ ব্যাটিংটা তার কাছ থেকে আদায় করতে হলে আমার কাছে মনে হয় 4 বা 5-এ যদি তাকে নামানো হয়, স্পেশালি যদি শ্রীলঙ্কার ম্যাচে যদি কথা চিন্তা করি, সেখানে যদি নামানো হয়, বিশেষ করে ওই জায়গায় হাসারাঙ্গার বল মোকাবেলা করার জন্য, কারণ পারভেজ হোসেন ইমন ভালো সুইপ খেলেন এবং তিনি ওভার the টপও কিন্তু বেশ ভালো খেলেন, সেই সুযোগকে কাজে লাগানোর জন্য যদি পারভেজ হোসেন ইমনকে অন্তর্ভুক্ত করা হয় তাহলে হয়তো বা একটা ভালো রেজাল্ট আসতে পারে। তবে এই জায়গায় বাংলাদেশ বাড়তি একটা ব্যাটসম্যান নিতে পারে, যেটা ভুলটা আফগানিস্তানের বিপক্ষে করেছিল সেই ভুল শ্রীলঙ্কার বিপক্ষে করলেও আমার মনে হয় খুব একটা লস হবে না, খুব একটা ক্ষতি হবে না, কারণ শামীম পাটোয়ারি এবং সাইফ হাসানের ওই অফ স্পিন আমার কাছে মনে হয় এইসব বাহাতি ব্যাটসম্যানের বিপক্ষে খুব একটা খারাপ করবে না, যে কারণে হয়তোবা তাদের ওই দুইজনের অফ স্পিন দিয়ে কিন্তু ওই ফিফথ বোলিং অপশনটা কিন্তু পূর্ণ করা যেতে পারে। বাকি তিনজন নাসুম, তাসকিন এবং মুস্তাফিজ, এই তিনজন বলার সাথে শেখ মাহাদি এবং এই শামীম পাটোয়ারি সাইফকে দিয়ে আমার কাছে মনে হয় শ্রীলঙ্কার বিপক্ষে ভালো করা সম্ভব। কিন্তু যেটা বললাম স্বার্থপর, অবশ্যই টিম ম্যানেজমেন্টের উচিত শ্রীলঙ্কার বিপক্ষে আউট অফ the box চিন্তা করে কিছুটা স্বার্থপর হওয়া। যদিও আগের ম্যাচে বেস্ট পারফর্মার, আমার কাছে মনে হয় তাদেরকে এই স্বার্থপর হয়ে যদি ম্যাচে ড্রপ করাতে পারে শ্রীলঙ্কার বিপক্ষে ভালো কিছু করতে পারবে। অবশ্যই ভালো থাকার প্রত্যাশায় আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।